রোমীয় 2 অধ্যায়। যদি মনে করো যে তুমি ওই লোকদের বিচার করতে পারো, তাহলে ভুল করছো, কারণ তুমিও দোষী। তুমি অপরের বিচার করো, কিন্তু তুমিও সেই একই রকম মন্দ কাজ করো। কাজেই তুমি যখন অন্যের বিচার করো, তখন নিজেকেই দোষী সাব্যস্ত করো। যারা মন্দ কাজ করে, ঈশ্বর তাদের বিচার করেন, আর তাঁর বিচার ন্যায়সঙ্গত। তুমি তাদের বিচার করে থাকো, কিন্তু তুমি নিজেও তাদের মতো সেই সব মন্দ কাজ করো। তাই একথা তুমি নিশ্চয়ই বুঝতে পারছ যে ঈশ্বর তোমার বিচার করবেন। তুমি তাঁর বিচার এড়াতে পারবে না। ঈশ্বর তোমার প্রতি দয়া করেছেন ও সহিষ্ণু হয়েছেন। ঈশ্বর অপেক্ষা করছেন যেন তোমার পরিবর্তন হয়, কিন্তু তুমি তাঁর দয়াকে তুচ্ছ জ্ঞান করছ। তুমি হয়তো বুঝতে পারছ না যে তোমাদের প্রতি ঈশ্বরের এত দয়ার উদ্দেশ্য হল যাতে তোমরা পাপ থেকে মন ফিরাও। কিন্তু তুমি কঠিন মনা লোক ও অবাধ্য। তুমি পরিবর্তিত হতে চাও না, তাই তুমি তোমার দণ্ডকে ঘোরতর করে তুলেছ। ঈশ্বরের ক্রোধ প্রকাশের দিনে তুমি সেই দণ্ড পাবে, যেদিন লোকে ঈশ্বরের ন্যায় বিচার দেখতে পাবে। ঈশ্বর প্রত্যেক মানুষকে তার কার্য অনুসারী ফল দেবেন। যারা অবিরাম তাদের সৎ ক্রিয়ার দ্বারা মহিমা, সম্মান এবং অমরত্বের অন্বেষণ করে, ঈশ্বর তাদের অনন্ত জীবনের অধিকারী করবেন। কিন্তু যারা স্বার্থপর, সত্যের অবজ্ঞাকারী এবং মন্দ পথেই চলে, ঈশ্বর তাদের উপর তাঁর ক্রোধ ও শাস্তির প্রবাহ বইয়ে দেবেন। যারা মন্দ কাজ করে তাদের প্রত্যেকের জীবনে ঈশ্বরের কাছ থেকে ক্লেশ ও পীড়া আসবে, প্রথমে ইহুদিদের ও পরে অইহুদিদের উপরে। কিন্তু যারা সৎ কাজ করে তাদের তিনি মহিমা, সম্মান ও শান্তি দেবেন, প্রথমে ইহুদিদের ও পরে অইহুদিদের। ঈশ্বর সকল মানুষকে একইভাবে বিচার করেন। যারা বিধি ব্যবস্থা জানে আর যারা তা কখনোই শোনেনি, পাপ করলে তারা সকলে একই পর্যায়ে পড়ে। বিধি ব্যবস্থা না জেনে যত লোক পাপ করেছে তারা সকলেই বিধি ব্যবস্থা ছাড়াই বিনষ্ট হবে। একইভাবে যাদের কাছে বিধি ব্যবস্থা আছে তবু পাপ করে, তাদের বিধি ব্যবস্থা দ্বারাই বিচার হবে।
বিধি ব্যবস্থার কথা শুধু শুনলে ঈশ্বরের সামনে ধার্মিক প্রতিপন্ন হওয়া যায় না, বরং বিধি ব্যবস্থা যা বলে তা সর্বদা পালন করলেই ঈশ্বরের কাছে ধার্মিক হওয়া যায়। অইহুদিরা কোনো বিধি ব্যবস্থা পায়নি, অথচ তারা যখন স্বভাবত বিধি ব্যবস্থা অনুযায়ী কাজ করে তখন তারা নিজেরাই নিজেদের বিধি ব্যবস্থা। যদিও তাদের অধিকারে কোনো বিধি ব্যবস্থা নেই, তবুও এটাই সত্য। তারা দেখায় যে বিধি ব্যবস্থার নির্দেশ কোনটা ভালো কোনটা মন্দ, তা তারা তাদের হৃদয় দিয়েই জানে। তাদের বিবেকও এই ব্যাপারে সাক্ষ্য দেয়। অনেক সময় তাদের চিন্তাধারাই ব্যক্ত করে যে তারা অন্যায় কাজ করছে, আর তাতে তারা দোষী হয়। কোনো কোনো সময় তাদের চিন্তাধারা ব্যক্ত করে যে তারা ঠিকই করছে, আর তাই তারা দোষী হয় না। এইসব তখনই ঘটবে যখন ঈশ্বর যীশু খ্রিস্টের মাধ্যমে মানুষের সকল গুপ্ত বিষয়ের বিচার করবেন। যে সুসমাচার আমি লোকদের কাছে প্রচার করি তা এই কথাই বলছে। তোমার অবস্থা কেমন? তুমি নিজেকে ইহুদি বলে পরিচয় দাও এবং বিধি ব্যবস্থার উপর নির্ভর করো ও গর্ব করো যে তুমি ঈশ্বরের কাছাকাছি রয়েছ। তুমি জানো যে ঈশ্বর তোমার কাছ থেকে কোন কাজ আশা করেন আর কোনটা গুরুত্বপূর্ণ তাও তুমি জানো, কারণ তুমি বিধি ব্যবস্থা শিক্ষা করেছ। যারা ঠিক পথ চেনে না, তুমি মনে করো এমন লোকেদের তুমি একজন পথপ্রদর্শক। তুমি মনে করো যারা অন্ধকারে আছে তুমি তাদের কাছে জ্যোতিস্বরূপ। তুমি মনে করো যে যাদের মৌলিক শিক্ষার প্রয়োজন তুমি তাদের শিক্ষক হতে পারো। তোমার কাছে বিধি ব্যবস্থা আছে, তাই তুমি মনে করো যে তুমি সবই জানো ও সব সত্য তোমার কাছেই রয়েছে। তুমি অপরকে শিক্ষা দিয়ে থাকো, কিন্তু তুমি কি নিজেকেও শিক্ষা দাও? চুরি করো না বলে তুমি অপরকে শিক্ষা দাও, কিন্তু তুমি নিজে চুরি করো। তুমি বলো লোকে যেন যৌন পাপে লিপ্ত না হয়, কিন্তু তুমি নিজে সেই পাপে পাপী। তুমি প্রতিমা ঘৃণা করো, কিন্তু মন্দির থেকে চুরি করো। তুমি ঈশ্বরের বিধি ব্যবস্থা নিয়ে গর্ব করো, আবার সেই একই বিধি ব্যবস্থা লঙ্ঘন করে ঈশ্বরেরই অবমাননা করো। শাস্ত্রে যেমন লেখা আছে,
ইহুদিরা তোমাদের জন্যই অইহুদিরা ঈশ্বরের নিন্দা করে।
সুন্নতের মূল্য আছে যদি তুমি বিধি ব্যবস্থা মানো, কিন্তু যদি বিধি ব্যবস্থা লঙ্ঘন করো তাহলে তা সুন্নত না হওয়ার সমান। অইহুদিরা সুন্নত করায় না, কিন্তু সুন্নত ছাড়াই যদি তারা বিধি ব্যবস্থার নির্দেশ মেনে চলে, তাহলে কি তারা সুন্নতের মতোই হবে না? ইহুদিরা তোমাদের লিখিত বিধি ব্যবস্থা ও সুন্নত প্রথা আছে, কিন্তু তোমরা বিধি ব্যবস্থা লঙ্ঘন করো। তাই যাদের দৈহিকভাবে সুন্নত হয়নি অথচ বিধি ব্যবস্থা মেনে চলে, তারা দেখিয়ে দেবে যে তোমরা ইহুদিরা দোষী। বাহ্যিকভাবে ইহুদি হলেই প্রকৃত ইহুদি হওয়া যায় না, এবং পূর্ণ অর্থে বাহ্যিক সুন্নত প্রকৃত সুন্নত নয়। যে অন্তরে ইহুদি, সেই প্রকৃত ইহুদি। প্রকৃত সুন্নত সম্পন্ন হয় অন্তরে, বিধি ব্যবস্থায় লিখিত অক্ষরের মাধ্যমে তা হয় না, কিন্তু অন্তরে আত্মার দ্বারা সাধিত হয়। আত্মার দ্বারা যে ব্যক্তির হৃদয়ের সুন্নত হয়, সে মানুষের প্রশংসা নয়, ঈশ্বরের প্রশংসা পায়।